উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
যা বেরো, আমি আমি তালা দিচ্ছি, আমি তালা দিচ্ছি, যাও তুমি নিচে যাও, জুতা পরো, আমি দিচ্ছি। গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে ষষ্ঠী, তো শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। সকাল থেকে কাছে এসে কথা বলাই হয়নি, মানে তোমাদের সামনে এসে এডিটও আমি একটু আগেই করে ভিডিওটা ছাড়লাম, না হলে আমার মোবাইল মেমোরি ফুল হয়ে যাচ্ছে আর কি, জায়গা হচ্ছে না আর ভিডিও করার। তো এখন আবার দেখতে পাচ্ছ সেই কুর্তিটাই পরে নিলাম। আর এখন বেরোচ্ছি একটুখানি মার্কেটে, একটু মল টলগুলো ঘুরবো, কিছু কিছু কেনাকাটা বাকি রয়েছে। এখন বাজছে ঘড়িতে ছটা বিয়াল্লিশ। যদিও আজকে রবিবার, তারপরেও ওর বাবা দোকানে গেছিল, দোকান থেকে এসেছে হচ্ছে পাঁচটার সময়। এখন থেকে দোকান রবিবার করেও খোলা থাকবে, যেহেতু ধনতেরাস সামনে চলে এসছে সেই জন্যে। তো আসলো, ওকে খাবার দাবার দিলাম। আজকে রান্নাবান্না হয়েছিল আমাদের ফ্রাইড রাইস। আর তোমাদের দেখালাম মায়ের বরণডালা তৈরি করা হয়ে গেছে। মা, বাবা, ঠাকুরমশাই সবাই মাঠে চলেও গেছেন। আর এখন আমরা তিনজনা বেরোচ্ছি, একটুখানি কেনাকাটা দেখি কি করি না করি, একটু এদিক সেদিক ঘুরবো। পুজো ঘুরতে যাচ্ছি না, পরে এসে তারপরে পুজো ঘুরতে বেরোবো রাতের দিকে, না হলে এই সন্ধ্যার সময় পুজো দেখা যাবে না। তো চলো, এই যে ঘড়িটা পরে নিয়েছি, তো চলো একটুখানি বের হই। আর ওর বাবা হচ্ছে কি বলবো, মুগ্ধকে ঠিকঠাক করে দেখেও নি, তো সেই জন্যে বেরিয়ে একটুখানি মুগ্ধর কাছেও যাব। তো চলো আসছি আবার পরে কথা বলতে। শুরু করছো? তৈরি হয়ে নিলাম, ঘড়িতে বারোটা পার হয়ে গেছে। আমরা একটু রাত রাত করেই বের হই। তো এই যে আজকে এই ড্রেসটা পরলাম, এটা তো তোমাদের আগে দেখিয়েছিলাম। আর হচ্ছে ও দেবলীনাও তৈরি হয়ে গেছে আমার। আজকে আমরা দুজনেই প্যান্ট আর শার্ট পরলাম আর কি। কীরকম লাগছে জানিও। তো চলো বেরিয়ে পড়ি। আজকেও কিছু পুজো প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করব শিলিগুড়ির। তোমরা তো বলছো ভালোই লাগছে তোমাদের। তো চলো যাই, আমাদের সাথে তোমরাও ঘুরে নাও শিলিগুড়ির পুজো প্যান্ডেলগুলো।
কীরকম লাগছে জানিও। আর হচ্ছে ওর বাবা ওইদিকে তৈরি হয়ে গেছে, ওর বাবার একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগেছে, এই যে ও একটা গেঞ্জি পরে নিয়েছে। তো চলো বেরিয়ে পড়ি এবারে, অনেকটা রাত হয়ে গেল ফিরতে ফিরতে, আজকেও কয়টা তিনটা বাজবে নাকি। যে ভিড় বাপরে বাপ, আমরা ভাবি যে বাইরে মানে দেরি করে বেরোলে আর কি মনে হয় ফাঁকা পাবো, কিন্তু দেরি করে বেরোলেও যা, সন্ধ্যের সময় তো আরও ভিড়, বেরোনোই যায় না। তো চলো আর দেরি করি না, এবারে বেরিয়ে পড়ি।
পরবর্তী পূজা আরাধনার অন্যতম অভিন্ন হিন্দু ধর্ম ও ভারতীয় দর্শনে বর্ণিত পাঁচটি মন্দিরের যা মহাবিশ্বের সমস্ত তার ঠিক পরেই রয়েছে বিভিন্ন দেব দেবীর অবয়ব এবং সর্বশেষে আমাদের জগৎ জননী নিত্যা মহামায়া দশভুজা, তার সকল সন্তান এবং অস্ত্র, সেই সাথে বাহন সহযোগে রয়েছেন।
নিচু আছে, দেখিস নিচু।
আমাদের সকল সন্তানের মঙ্গল কামনায় তিনি ব্রতী। আসুন উপভোগ করি পূজা।
শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উৎসবের দিনগুলো আনন্দের মধ্যে।
চলো এক পাশ দিয়ে গেলে।
এখানে একাধিক মূর্তি
মূলত
তুলে ধরার চেষ্টা করেছি এবারে ছাপ্পান্নতম বর্ষে হায়দরপাড়া পুটিয়া ক্লাবের পুজো।
এবার দিয়ে যাও।
আদিম সমাজ ছিল মূলত অরণ্য নির্ভর। সবুজ বনানী, রোদ ঝলমলে সকাল, পাখির কাকলি, পশুদের নির্ভীক বিচরণ এবং তারই মাঝে মানব জাতির জীবনযাপন। এই ছিল চিরাচরিত চিত্রপট, অতীত চিত্র।
ফোনটা তোর কাছে না?
হঠাৎই সেই মানব জাতি আঘাত হানল প্রকৃতির ওপর। শুরু হলো অবলীলায় বৃক্ষছেদন। প্রকৃতি মায়ের সন্তানেরা হারাতে শুরু করলো তাদের আশ্রয়। মাটির বুক চিরে গাছের শেকড়কে উপড়ে ফেলে পৃথিবীর বুক দখল করে দস্যু ইমারত তৈরি হলো। যানবাহন, কলকারখানা, সর্বগ্রাসী কালো ধোঁয়ায় দূষিত হতে থাকলো আকাশ বাতাস। সন্তানেরা ধীরে ধীরে হারাতে শুরু করলো তাদের আশ্রয়। মাটির ঘাটতি হতে শুরু। গাভী অতিথি থেকে আজ আমরা বিলুপ্ত হতে থাকলো প্রকৃতি মায়ের বিভিন্ন জায়গা। বর্তমানে এই ভয়াবহ পরিস্থিতি।
শিলিগুড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবছর আমাদের দুর্গাপুজো পা দিল সাতাত্তরতম বর্ষে। আমাদের এবছরের বিশেষ আকর্ষণ আমাদের ভাবনা, মোবাইলে আসক্ত শৈশব।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ এবারের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ আমাদের এবছরের ভাবনা মোবাইলে আসক্ত শৈশব।
আজকের দিনে মোবাইল আমাদের সকলের হাতের সঙ্গী, কিন্তু সেই সঙ্গী ধীরে ধীরে কেড়ে নিচ্ছে শৈশবের রঙিন দিনগুলি।
আজকের।
আমার সাথে সাথে চল।
মা দুর্গা যে বই পড়ার দুর্গাপুজোতেই এক দুষ্টু বাচ্চা রূপে যে পড়াশোনায় গাফিলতি করছে।
সিভিলাইজেশন বানাচ্ছি। বাহ, অনেকটা বড় বানাচ্ছে।
আবার মিউজিয়ামের আকারে সাজানো হয়েছে আজকের ছেলে মেয়েদের বইগুলো, মূলত খোদাই করা হয়েছে তাদের স্মৃতি।
আর সেই মিউজিয়ামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ, যার পাতাগুলো বই দিয়ে তৈরি। কারণ যেমন বটগাছের পাতা অক্সিজেন দেয়, তেমনি বই সমাজকে দেয় জ্ঞানের অক্সিজেন।
সব বিল্ডিং বিল্ডিং। হ্যাঁ, এগুলা কি বলতো? এগুলা কার্টুন বক্স এগুলা।
আমাদের এবারের এই ভাবনা শুধু একটি শিল্পকলা নয়, এটি একটি বার্তা।
মামা, হ্যাঁ, এগুলা বক্স। হ্যাঁ, ফলের বাক্স।
শৈশবকে মোবাইলের
হ্যাঁ,
একে অপরের সাথে মনের মিলনের মুহূর্ত। সমাজ ভেদাভেদ ভুলে সকলে মিলে আসুন, আনন্দ ভাগ করে নিই আমাদের এই দুর্গোৎসবে।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ, পানিট্যাঙ্কি মোড়, আহ্বান।
আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই আমাদের এই সাতাত্তরতম বর্ষের দুর্গাপুজোতে। আসুন, দেখুন, ভাবুন।
ভাবনা ও রূপায়ণে শিল্পী অধ্যাপক রঙ্গাজিৎ রায়।
ভাবনা ও রূপায়ণে শিল্পী অধ্যাপক রঙ্গাজিৎ রায়।
মা দুর্গা যেন সকলের জীবনে আনেন সুখ, শান্তি ও সমৃদ্ধি, এটাই হোক এই উৎসবের মূল বার্তা।
বই।
শারদীয় দুর্গোৎসব আমাদের বাঙালির চিরন্তন প্রাণের উৎসব। কাশফুল দোলায়, ঢাকের বাদ্যে।
আন্তরিক অভিনন্দন আপনাদের সকলের আশীর্বাদ ও সহযোগিতায়।
হ্যাঁ, ঝুড়ি দিয়ে বানানো। দেখিস।
মাঝখানে বসতে পারবো মা?